ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো দুটো কিনলে একটা ফ্রি, সিটি স্টাইলে অফার দিচ্ছে। তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম ঢুকেই পড়ি। কিছু যে কিনবো এরকম কিছু চিন্তাভাবনা এখনও পর্যন্ত নেই, তবে দেখা যাক এখানকার কি কালেকশান রয়েছে, আদেও কিছু আমার পছন্দ হয় কি না। তা এই সিটি স্টাইলটা কিন্তু রিসেন্ট একদম ওপেনিং হয়েছে রথের দিন, বাড়ির পাশেই একদম। তা ভাবলাম চলো একটু ঘুরেই দেখা যাক এখানকার কীরকম কী কালেকশান। একদম গ্রাউন্ড ফ্লোরে ছিল মেয়েদের কালেকশন, মানে লেডিস কালেকশন। আর লেডিস কালেকশানে সব নর্মালি লাগছিল, কিছু কেনার ইচ্ছে ছিল না। তারপর ভাবলাম কদিন আর বাকি মাত্র পুজো, কিছু না কিছু তো কিনতেই হবে সেই, তাহলে দেখা যাক যদি কিছু ভালো লেগে যায় তো কিনে নেব। তা দেখো মেয়েদের কাউন্টারে আমার সেরকম কিছুই ভালো লাগলো না, চলে গেলাম বাচ্চাদের কাউন্টার, মানে যেটা আমার ভীষণ দরকার দুই ছেলের জন্য। তা এখান থেকে মোটামুটি কয়েকটা জিনিস নিয়েছি, পছন্দ হয়েছে বাচ্চাদের, খুব ভালো কিছু না, তাও মোটামুটি পছন্দ হয়েছে। গড়িয়াহাটের সিটি স্টাইলে যেটা রয়েছে সেটাই তো বেশ ভালোই কালেকশান রয়েছে। তাই এটা সবে তো খুলেছে, যাই হোক এর মধ্যে দিয়ে দু একটা পছন্দ করে নিয়ে নিলাম। এবার আমি যাব একটু জেন্টস কালেকশানে, যেটা হলো 3 নম্বরে রয়েছে। তা জেন্টস কালেকশান থেকে যা নেবার নিয়ে নিয়েছি। এই যে ছেলেকে দাঁড় করিয়ে দিয়েছি বিল কাউন্টারে, প্রচুর ভিড় হয়েছে, জানি না এত কেন ভিড় হয়েছে। তা এই যে বিল করতে পাঠিয়ে দিয়েছি, এবার এইগুলো বিল করব। আর কিছু নেব না নেব না করেও মেয়েদের যে রোগ রয়েছে একটা বড়, মানে কিছু না নেব না নেব না করেও অনেক কিছু নিয়ে নেওয়া, এটা একটা মেয়েদের রোগ। এই যে শপিং আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাব না, যাব একটু মন্দিরে পুজো দিতে, তা একটু মিষ্টি কিনে নিলাম। আর আজকে শনিবার, এই বাবা মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি, বড় ঠাকুরের পুজো দিয়ে আসি, বজরংবলির পুজো দিয়ে আসি, তারপরেই বাড়ি চলে যাব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো তোমরা।